দেবদা, জিদ্দা, শাকিব খান, তিনটে ছবি এলে আমি কাকে আগে চুজ করব? যদি
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি কথা বলবো আপনাদের আমাদের ভালোবাসার নায়িকা মানে প্রিয়তমার নায়িকা ইধিকা পলকে নিয়ে অ্যান্ড কোন কলকাতার অ্যান্ড কলকাতার নায়ক দেবদাকে নিয়ে। প্রিয়তমার নায়িকা মানে ইধিকা পলকে কম বেশি সবাই চেনেন, কারণ তার ফার্স্ট যেটা মুভি ছিল প্রিয়তমা, আর ফার্স্ট মুভি প্রিয়তমা এতখানি হিট হয়েছে, মানে এমনভাবে হিট হয়েছে পুরা বাংলাদেশ, এই সাইডে আমার ইন্ডিয়া, সব দুই দিকে তার মানে বহুত হিট হয়েছে মুভিটা। এত শাকিব খানের যত মুভি ছিল সব বলতে গেলে সব থাইকা বেশি হিট হয়েছে আপনার এই প্রিয়তমা মুভিটা। আর এই প্রিয়তমা মুভির নায়িকা ছিল আপনার কলকাতার ইধিকা পাল। তো গাইস, প্রিয়তমার নায়িকা ইধিকা পাল, তার যেটা ফার্স্ট মুভি প্রিয়তমা, প্রিয়তমা হওয়ার পরে এই তার মানে বহুত কেটে অফার আই পড়ছে এই সাইডে আপনার কলকাতা বলে, ওইদিকে আপনার বাংলাদেশ বলে, দুই দিকে তার মানে বহুত কটা মুভি করা হয়ে গেছে। কারণ তার ফার্স্ট মুভি প্রিয়তমা বহুত হিট হয়েছিল, আর হিট হওয়ার পরে তার বহুত কটা ফিল্মের অফার আইছে। তো সব কটা তো একসাথে করা করতে পারবে না, তো <clears throat> প্রিয়তমার নায়িকা ইধিকা পাল তো তার দুই নাম্বার মুভি সে চয়েস করে নিয়েছে কার সাথে করবে, আর তার নায়ক মানে নায়ক কে হবে, আর ফিল্মটা বাংলাদেশের না কলকাতার, সব কিছু গাইস আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো গাইস, তার আগে বলি যে কলকাতার নায়ক দেবদা অ্যান্ড জিৎ অ্যান্ড বাংলাদেশের নায়ক শাকিব খানকে নিয়ে আপনাদের ভালোবাসার আমাদের নায়িকা ইধিকা ইধিকা পাল কি বলে, তো আপনারা অল্প শুনেন।
দেবদা, জিদ্দা, শাকিব খান, তিনটে ছবি এলে আমি কাকে আগে চুজ করব?
জাস্ট ফার্স্ট
আমাকে পছন্দ করাবেই। তবে হ্যাঁ, যদি তিনজনের মধ্যে আমাকে চয়েস করতেই হয় যে আমাকে তিনজনের মধ্যেই পছন্দ করে নিতে হবে, শাকিবের সঙ্গে আমি অলরেডি সিনেমা করেছি, তো যদি আরেকটা নতুন কোনো সিনেমা থাকে তাহলে হয়তো দেবদার সঙ্গে সিনেমা করব। I don't know, আমি জানি না, দেবদা আমাকে ফোন করেনি এখনো অবধি।
এবার আমার মনে হচ্ছে যা হোক মানে ভালোই হবে, আমার মনে হচ্ছে সেটা হতে পারে। এখান থেকে একটা নতুন শুরু হলো। যাই হোক, আর বেশি সময় নেব না, শেষ করব। কিন্তু একটাই কথা জিজ্ঞাসা করব যে ইধিকা এখন কি কথা অনেকটা মেপে মেপে বলতে হয়? যে মানে তুমি হয়তো আঘাত করে কাউকে বলো না, কিন্তু সেটা অন্যভাবে দেখানো হয়, তাতে মানুষ ভাবেন যে হয়তো তুমি অন্যরকম বলেছে, এটা আগেও হয়েছে। তাই জন্য এখন অনেকটা বুঝে, আগে যে খোলা মেলা আলোচনা যা ইচ্ছে হচ্ছে ঠিক আছে ইন্টারভিউতে মজা মজা করে বলে দিচ্ছে, এখন সেটা বোধহয় চেঞ্জ করতে।
এই যে তুমি আমাকে যে ফাঁসালে, এইরকমই মাঝে মাঝে আমি ফেঁসে যাই, কিন্তু না না, জোকস অ্যাপার্ট। তবে মেপে কথা আমি জানি না, হ্যাঁ কিছু কিছু সময় এরকম থাকে যে কিছু কথা বা কিছু স্টেটমেন্ট হয়তো আমি সেটা অন্যভাবে বলেছি, কেউ হয়তো সেটা অন্যভাবে নিচ্ছে, তো সেক্ষেত্রে ব্যাপারটা একটু তখন তাদের খারাপ লাগে বা তাদেরকে হার্ট করে। তো আমি সেই জন্য একটু বুঝে বলার চেষ্টা করি যাতে আমার কোনো কথাতে কেউ হার্ট না হয়।
তো গাইস আপনাদের ভালোবাসা প্রিয়তমা কি বললো দেবদাকে নিয়ে, তো আপনারা সব কিছু শুনলেন। তো গাইস দেবদার মানে দেবদার এই মুভিটার নাম কি, কি মুভি আসতেছে, তো গাইস আমি একটু যেটা এখন আপনাদেরকে বলবো। তো গাইস ইতিমধ্যে ফাইনালি ঘোষণা হয়ে গেছে যে দেবদার যেটা মুভি বর্তমান রিসেন্টলি আসবে, কয়েকদিন পরে আসবে, শুটিং স্টার্ট হয়ে গেছে। তো গাইস এই মুভির নায়িকাকে হিসাবে আপনার চয়েস করা হয়েছে ইধিকা পলকে। আর ইধিকা পল এটা দুই নম্বর মুভি, তার ফার্স্ট মুভি তো প্রিয়তমা আপনারা জানেন বহুত হিট হয়েছে। তো এখন দেবের নাগে তার দুই নম্বর মুভিটা হবে। তো গাইস এই মুভিটা আপনারা সাপোর্ট করবেন, তার ফার্স্ট মুভি যেরকম আপনারা সাপোর্ট করছিলেন এই মুভিটাও সেরকমই সাপোর্ট করবেন, যাতে তার মুভি <clears throat> সবকটা ভাইরাল হয় আর তার অ্যাক্টিং সব কিছু বেস্ট। আমি কী বলবো, মানে ফার্স্ট টাইম যে তার মুভিটা দেখে আমিও তার ফ্যান হয়ে গেছি। তো আপনারাও সাপোর্ট করবেন তাকে। আর গাইস <clears throat> এদিকে আপনার কলকাতার নায়ক দেব, দেবের কথা কি বলবো, দেব তো মানে ফার্স্ট থেকে তার মানে যতগুলো মুভি করছে সবকটা মুভি আর কি ভালোই হিট হয়েছে। বলতে গেলে আপনার ওইদিকে আপনার বাংলাদেশের বাংলাদেশের লগে তার দুই একটা মুভি আছে, আর আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়া মানে কলকাতার তো ম্যাক্স বহুত কটা মুভি আছে। আপনার নায়িকা বলতে কোয়েল মল্লিক, তারপর শুভশ্রী, শ্রাবন্তী, আর বহুত কটা নায়িকার লগে সে ফিল্ম করছে। কিন্তু ফার্স্ট টাইম আপনাদের ভালোবাসার নায়িকা প্রিয়তমাকে নিয়ে মানে ইধিকা পলকে নিয়ে সে মুভি করবে, আর মুভিটা আপনারা সাপোর্ট করেন যাতে ভাইরাল হয়। তো গাইস <clears throat> ঠিক আছে, আমি নেক্সট ভিডিওতে আরও কী কী হয় সব কিছু জানিয়ে দিব আপনাদেরকে।